আজকের এই মানববন্ধন সফল এবং সার্থক করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দিরাই উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির তালুকদার, উপস্থিত রয়েছেন আব্দুল করিম সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন সামাজিক, শিক্ষক, ছাত্র এবং জাতি বিবেক অনলাইন এবং দৈনিক জাতীয় পত্রিকার প্রিয় প্রিয় সবাইকে জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে সালাম এবং আদাব জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের আজকের এই মানববন্ধন কোনো রাজনৈতিক, কোনো ব্যক্তি স্বার্থ কিংবা কোনো সংগঠনের স্বার্থে আমরা আজকের এই মানববন্ধনে দাঁড়িয়ে দাঁড়াইনি। আজকের এই মানববন্ধন এটি আমাদের দিরাই সহ তথা সুনামগঞ্জবাসী সকল উপজেলা, থানা এবং পৌরবাসীর প্রাণের দাবি। এটি আমাদের সুনামগঞ্জ পৌরশহর শান্তিগঞ্জ উপজেলা থেকে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে স্থানান্তরের জন্য সকল শিক্ষক, ছাত্র এবং সকল সচেতন নাগরিকের প্রাণের দাবি। আমরা সরকারের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সভাপতি মহোদয় সহ শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের প্রাণের দাবি জানাচ্ছি, আপনারা অতি বিলম্বে শান্তিগঞ্জ উপজেলা সদর থেকে জেলা শহরের প্রাণকেন্দ্রে সুনামগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে স্থানান্তর করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল সুনামগঞ্জ জেলা জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের